মার অবর্তমানে মেয়ে ও বাবা কি করতে পারে, কতটা দূর যেতে পারে, সেটাই আজকে তোমাদের গল্পে শোনাবো। মা ও বাবা ও মেয়ের গল্প। বাবা সবটা মার সামনে আর কি সব কিছু করতে পারে না, যা চায়, মন যা চায় তা মার সামনে করতে পারে না, কারণ মা একটু বিরক্ত বোধ করে। মেয়েকে নিয়ে যদি একটু মানে বেশি মাখামাখি করে তাহলে মা রেগে যায়। মা বলে, একে তো মেয়ে, তারপরে আবার এত ওকে নিয়ে আদিক্ষেতা করার কি আছে, যদি বান ছেলে হতো তাহলে কি করতে। তো বন্ধুরা, চলো আজকে বাবা ও মেয়ের গল্প, একটা সুন্দর কল্পনার গল্প, মজাদার গল্প তোমরা জানতে পারবে। তো যাই হোক, মা সারাদিনে নাই করে 10 থেকে 15 বার একই কথা বলে। একে তো মেয়ে, তাতে আবার এত কিছু, ছেলে হয়ে জন্ম নিলে বা কি হতো। মা কথায় কথায় মেয়ের সাথে যেন কেমন একটা রেষারেষি করে। গায়ের চামড়া পরিষ্কার হলে হলো না, রূপেও গুণেও থাকতে হবে। মানে মার হিংসা মনে হচ্ছে মেয়ের প্রতি হিংসা। জানি না মেয়ে ভাবে একটা মেয়ে হয়ে একটা মেয়ের প্রতি কেন হিংসা করে, আমি তো তার মেয়ে। এই জিনিসটাই মেয়ে ও বাবা বোঝাতে পারে না। মা ভাবে যে মেয়ের মনে হয় খুব অহংকার, মেয়ে সুন্দর দেখতে, মেয়ে পরিষ্কার, গায়ের রং, তার জন্য মেয়ের খুব অহংকার। আসল কথা সেটা আর কি রাগে হিংসায় বলে। যেহেতু বাবা বেশি মেয়েকে আর কি যত্ন করে, মেয়েকে আর কি ভালোবাসে, ওই জন্য বাবা মা ভাবে যে আমার থেকে আমার মেয়েকে বেশি ভালোবাসে, সেই জিনিসটা মা হয়ে সহ্য করতে পারে না। এগুলো তাদের গায়ে আর কি সয়ে গেছে বাবা ও মেয়ের। বাবা যে যাই বলুক, কিন্তু মেয়ের থেকে সে এক চুলও ভালোবাসা কমায় না। মেয়ে পড়াশোনায় যেমন ভালো, সব কিছুতেই নাচ গান সব কিছুতেই ভালো, মেয়েকে সব কিছুতেই পারদর্শী করে রাখছে, অথচ মার চোখে তার কোনো গুণই নেই, তার কোনো গুণই নেই।
যেমন মেয়ে রূপে দেখতে, তেমন মেয়ের নামও রেখেছে রূপা। বাবা বড় আদর করে রূপা রেখেছে। তো মা 24 ঘন্টায় দিনে 15 বারই ওরকম বলতে থাকে, যে তো গায়ের রং, গায়ের রং হলেই হবে, দেখ তো আমার মুখ, নাক মুখ কত টানা টানা, আমার মতন হয়েছিস নাকি? এগুলো সব সময় মেয়েকে টিটকারি মারতেই থাকে। মেয়ে অত কিছু গায়ে লাগায় না। যদি শোনে মেয়ের জন্য বাবা কিছু এনেছে, মেয়ের জন্য বাবা আর কি কিছু আনবে বা কি তা মেয়েকে টাকা পয়সা দিচ্ছে, তাহলেই মার মুখ হাত মানে হাঁড়ি হয়ে যায়। মা কেন যে সহ্য করতে পারে না বুঝেই উঠতে পারি না। বাবা এর জন্য মেয়ের সাথে মানে কথা বলতে গেলেও আলাদা করে কথা বলতে হয়। তো আজকে হঠাৎ করে বাবা মেয়েকে একটু চুপচাপ করে গোপনে ফোন করলো। বাবা ফোন করেই জিজ্ঞেস করলো, বাবা যেহেতু কাজে বাইরে চলে গেছে, মানে বাবার দোকান আছে গালামালের, তো সেই বাবার দোকানে চলে গেছে বাবার কাজে, তো বাবা সেরকমভাবে মেয়ের সাথে কোনো কথা বলতে পারেনি। আর কথা কি করে বলবে, কথা বলতে গেলেই তো সামনে এসে ওনার বউ দাঁড়িয়ে পড়ে। তো বাবা দোকানে প্রচুর ভিড় ছিল, তার জন্য আগে সময় পায়নি। তারপরে একটু ফাঁকা ফাঁকা হওয়ার পরে মেয়েকে ফোন করেছে, হ্যাঁ রে মা, কী করছিস? রূপা খেয়েছিস? এগুলো যথারীতি খোঁজ খবর নিল। তারপরে বাবা রূপাকে বলল, মা কালকে তুই তো ঘুমিয়ে পড়ছিলি? রূপা বলল, হ্যাঁ কালকে রাতে তোমার সাথে দেখা হয়নি। বাবা বলল, আরে আমি অনেক রাতে আসছি, কালকে আমাদের এখানে পিকনিক হয়েছিল, দোকানের সব আর কি যাদের যাদের দোকান আছে সব ব্যবসায়ী সমিতির থেকে পিকনিক হয়েছে, তার জন্য আমি অনেকটা রাত্রে আসছি বাড়িতে, কিন্তু তুই ঘুমিয়ে পড়ছিস, আমি অনেকক্ষণ তোর জন্য জেগেছিলাম জানিস তো, তুই তো আমার ঘরে আসলিই না। আরে বাবা আমি কি করে আসবো, আমি তো ঘুমিয়ে পড়ছি। একবার ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকলে মানে চাপা গায়ে কম্বল চাপা দিলে তখন কি আর উঠতে ইচ্ছা করো বলো? আমি মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছি, কিন্তু ভাবছি আমি শুয়ে এসে কী ব্যাপার বাবা এখনও আসছে না, এখনও আসছে না। একবার ভাবলাম তোমাকে ফোন দেই, কিন্তু মা তো আবার শুনে নিবে, কারণ মার কানটা তো সবসময় এই দিকে, ওই জন্য আমি আর তোমাকে ফোন দেইনি। আর মাকে যদি জিজ্ঞেস করতে যাই মা বলবে তোর এত কিরে, এই জন্য আমি আর কথাটা বাড়াইনি। তারপরে কখন যে ঘুমিয়ে পড়ছি নিজেও জানি না।
হ্যাঁ রে রূপা, তো আমার সাথে তো সকালে তোর ঠিকঠাক মতন দেখাও হয়নি, তুই খাওয়া দাওয়া করে নিয়েছিস তো? হ্যাঁ বাবা, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। শোন, তোর জন্য একটা জিনিস এনেছি। কি জিনিস? তুই চুপ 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 করে মাকে দেখাবি না, চুপচুপ করে আমার ঘরে যা, গিয়ে দেখবি আমার যে খাটের নিচে একটা কৌটা আছে, সেই কৌটাটার মধ্যে যে অনেক জিনিসপত্র আছে না, একটা বড় ড্রাম, কৌটাও না ড্রামটা আছে না, হ্যাঁ বলো না বলো, ওই কৌটাটার মধ্যে তোর জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে আসছি। কি বাবা? আরে তুই গেলেই বুঝবি, তুই যা। ঠিক আছে, তুমি লাইনে থাকো, আমি যাচ্ছি। এই বলে রূপা রূপার বাবার ঘরে গেল। আস্তে আস্তে পা টিপে টিপে রূপা রূপার বাবার ঘরে গেল, কারণ ওর মা যদি দেখে ফেলে তাহলে তো হয়েই গেল, তাহলে আর ওই জিনিস রূপার কাছে আসবে না। রূপার বাবা বলছে, দেখিস রে সাবধানে, যদি তোর মা দেখে ফেলে তাহলে কিন্তু ওই জিনিস আর তুই পাবি না। ঠিক বলেছ বাবা। এই বলে রূপা আস্তে আস্তে পা টিপে ঘরের ভিতর গিয়ে আর কি ড্রামটা খুলে দেখে একটা কালো প্লাস্টিকের মধ্যে কতগুলো অরেঞ্জ মানে কমলা লেবু। রূপা এই দেখে খুব আনন্দ হয়েছে। রূপা বলেছে, হ্যাঁ বাবা, এই সিজনে আমি এখনও কমলা লেবু খাইনি, তুমি আমার জন্য কমলা লেবু আনছো, আমার খুব প্রিয় একটা জিনিস। বাবা বলল, জানি তো তোর কোনটা প্রিয়, তোর কোনটা ভালো লাগে না, আমি বাবা হয়ে জানবো না? তো রূপা বলল, ঠিক আছে বাবা, তুমি এক কাজ করো, যখন তুমি দুপুরে আসবে তখন চুপ চুপ করে আমরা ছাদে গিয়ে দুজনে বসে রোদে কমলা খাবো, কেমন? রূপার বাবা বলল, হ্যাঁ ওটাই ভালো হবে, এখন এগুলো তুই চুপ করে সরিয়ে রাখ, তোর মা যদি দেখে না তাহলে তোরকে একটাও কমলা লেবু খেতে দিবে না। আরে বাবা, তোর মাকে এনে দিলেও তোর মা যেন কেন এরকম করে বুঝি না, জানি না, মাঝে মাঝে আমার কি মনে হয় তোর মা যেমন ভাব করে তোকে নিয়ে, তোর কি সৎ মাই নাকি এরকম ভাব করে। বাবা আর বলো না, এই নিয়ে আমারও মন খারাপ হয়, আমিও তো রাগের মাথায় বলি, বা মা তুমি আমার সাথে যেরকম ভাব করো মনে হয় আমি তোমার সৎ মেয়ে, কুড়িয়ে পাওয়ার মেয়ে। মা কেন আমার সাথে এরকম হিংসা করে আমি বুঝি না। বাবা বলল, ছাড় ওসব কথা, ওগুলো আর কি মনে করে দুঃখ পেয়ে লাভ নেই, তুই কমলাগুলো লুকিয়ে রাখ, আমি যখন দুপুরবেলায় যাব খাওয়া দাওয়ার পরে ছাদে রোদ পড়ে, ওখানে বসে তুই আর আমি দিব্যি কমলা লেবু খাবো, বুঝলি? এই সিজনে আমিও এখনও খাইনি, তোকে না দিয়ে আমি কেমন করে খাই বল? এই জন্যই তো রাত্রিবেলা তোর জন্য লুকিয়ে লুকিয়ে কমলা লেবু নিয়ে আসছিলাম, ভাবছিলাম রাতের বেলায় দিব, কিন্তু দেখলাম তুই একদম বিভোরে ঘুমিয়ে আছিস, তার জন্য তোকে আর ডাকতে ইচ্ছে করলো না।